প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার, অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের শুল্ক নিয়ে দর কষাকষি, পণ্যের মেধাস্বত্বে জোর যুক্তরাষ্ট্রের বিষয়ক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সারাদিনের কর্মব্যস্ততা পরে আপনাদের সামনে এই ভিডিও, তথ্যমূলক ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন। তা চলুন, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল পর্বে চলে যাই। শুল্ক নিয়ে এই কথাটা আমরা গত এপ্রিল থেকে শুনতেছি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 150টি দেশে তার বাণিজ্য ঘাটতি দূর করার জন্য এই শুল্ক আরোপ করেছে। আর ব্লুমবার্গের তথ্য মতে আপনার 1 আগস্ট থেকে এই শুল্ক হার কার্যকর হবে। তাদের বাণিজ্য ঘাটতি অনুসারে এক এক দেশের উপর এক এক রকম শুল্ক আরোপ করেছে। সর্বনিম্ন শুল্ক হার হয়েছে 15% এবং সর্বোচ্চ 50% বা তার অধিক। আর এখানে আমাদের বাংলাদেশের উপরে শুল্ক হার আরোপ করেছিল প্রথমে 37%, পরে সেটি 35% করেছে। আর এটি কমানোর জন্য আমাদের সরকার এবং ব্যবসায়ী মহল থেকে জোর তদবির চালানো হচ্ছে। শুল্ক নিয়ে দর কষাকষিতে মেধাস্বত্ব অধিকার আইপিআরকে শক্তিশালী ও কার্যকর করার বিষয়ে জোর দিচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ যুক্তরাষ্ট্র শুল্ক আলোচনা ওয়াশিংটনে অনুষ্ঠিত হবে। বেশ কিছু বিষয়ে দুই দেশ মোটামুটি একমত। দুই দেশ আগামী মঙ্গলবার আবার আলোচনায় বসবে ইনশাআল্লাহ। এই দর কষাকষিতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মেধাস্বত্ব অধিকারকে শর্ত হিসেবে যোগ করা হয়েছে। ঢাকা ও ওয়াশিংটন সূত্রে এসব তথ্য জানা গেছে। মার্কিন বাণিজ্য দপ্তর ইউএসটিআর 2024 ও 2025-এর বিশেষ প্রতিবেদনে বলা হয়, তারা বিশ্বব্যাপী নকল জিনিস নিয়ে উদ্বিগ্ন। গত ডিসেম্বরে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা ফোরাম চুক্তি টিকফা নিয়ে বৈঠক হয়। বিশ্বব্যাপী নকল পণ্য প্রস্তুতকারক দেশ নিয়ে দুটি তালিকা করেছে ইউএসটিআর। একটি অগ্রাধিকার নজরদারির তালিকা, অন্যটি সাধারণ নজরদারির তালিকা।
এই দুই তালিকায় আলহামদুলিল্লাহ কোনোটিতে বাংলাদেশের নাম নেই। অগ্রাধিকার নজরদারির তালিকায় তৈরি পোশাক শিল্পে ভারত ও চীনের নাম আছে। সাধারণ নজরদারির তালিকায় রয়েছে ভিয়েতনাম ও পাকিস্তানের নাম। আলহামদুলিল্লাহ, কত ভালো গর্বের বিষয়, তাই না? বাংলাদেশ ধীরে ধীরে তার মেধাস্বত্ব আইনকে বাণিজ্য সম্পর্কিত মেধাস্বত্ব অধিকারের চুক্তি ট্রিপস অনুযায়ী তৈরি করছে। বাংলাদেশ বিশ্ব মেধাস্বত্ব অধিকার সংস্থা WIPO এর সদস্য এবং মেধাস্বত্ব সম্পর্কিত কনভেনশনে যোগ দিয়েছে। 2023 সালে কপিরাইট আইন, শিল্প নকশা আইন, 2022 সালে পেটেন্ট আইন, 2009 সালে ট্রেডমার্ক আইন এবং 2013 সালে পণ্যের ভৌগোলিক নির্দেশক GI আইন হালনাগাদ করেছে বাংলাদেশ। সরকারের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, শুল্কের দর কষাকষিতে শর্ত নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক 13টি কনভেনশন ও চুক্তিতে বাংলাদেশকে সই করতে বলেছে। এর অনেকটাতে বাংলাদেশ ইতিমধ্যে সদস্য। যুক্তরাষ্ট্র বলেছে, এই 13টি কনভেনশন ও চুক্তিতে সই করার পাশাপাশি এ সংক্রান্ত আইন বাংলাদেশে প্রণয়ন করতে হবে। সেই সঙ্গে আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করতেও শর্ত জুড়ে দিয়েছে ওয়াশিংটন। এর পাশাপাশি বাংলাদেশে মার্কিন পণ্যের আইনি সুরক্ষা নিশ্চিত এবং নকল পণ্য তৈরি রোধে আরও 11টি শর্ত দিয়েছে যুক্তরাষ্ট্র। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন তারা এ বিষয়ে অনেক সচেতন। আর শুল্ক নিয়ে, বিশেষ করে শুল্ক নিয়ে ব্যবসায়ী মহল এবং সরকারের তরফ থেকে জোর তাগেদা দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আশা করা যায় যে 1 আগস্টের আগে আমরা একটা ইতিবাচক সংবাদ পাব। আর এটি আমাদের জন্য একক রপ্তানিকারক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের বাজারটা আমরা আরও ধরে রাখার সচেষ্ট হব। আর আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সাথে ভালোভাবে প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকব ইনশাআল্লাহ। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্ম সব কিছু আসলে খুঁটিয়ে খুঁটিয়ে নিয়ে ভিডিও তৈরি করে। এখানে আসলে কোনো তথ্য বিচ্যুতি হতে পারে, আর সেটি আসলে অনাকাঙ্ক্ষিত ভুল হিসেবে দেখবেন। আর সবাই দোয়া করবেন যেন শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ এই প্ল্যাটফর্ম আপনাদেরকে সঠিক তথ্য উপাত্ত জানিয়ে ব্যবসায়িক দিক দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারে এবং আপনাদের ভবিষ্যৎ বিনিয়োগের সহযাত্রী হতে পারে, আপনাদের আর্থিক মুক্তির যেন পাথেয় হতে পারে শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ এই প্ল্যাটফর্ম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।